এখানে তো অনেক ছবি শুটিং হয়েছে।
হ্যাঁ,
এই যে আমার আছে জল, হুমায়ুন আহমেদের এই ছবিটা শুটিং হয়েছে। আর লাউয়াছড়া উদ্যানে আসলে কিন্তু আপনারা এরকম লাইভ বানর দেখতে পারবেন। পেছনে প্রচুর পরিমাণ বানর, কিভাবে যাবো বুঝতেছি না। কি এক্সপিরিয়েন্সটা কেমন?
ভয়াবহ।
বানরের জন্য ঢোকা যাচ্ছিল না। এই যে টিকিট 115 টাকা করে। তো আমরা এখন আছি লাওয়াছড়া জাতীয় উদ্যানে। তো দেখি জায়গাটা কেমন, একটু ভিতরের দিকে যাই। মনে হচ্ছে অনেকটা পথ হাঁটতে হবে আসলে উদ্যানের ভিতরে,
হাঁটার প্রস্তুতি নাও,
হাঁটার প্রস্তুতি নিতে হবে এখন।
কিন্তু অসাধারণ।
এই যে এরকম পথ ধরে আমাদের এখন হেঁটে হেঁটে ভিতরে যেতে হবে। যেহেতু উদ্যান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, আর প্রত্যেকটা গাছেরই আসলে বয়স অনেক। বানর, সামনে বানর। উদ্যানের ভেতরে আসলে এই বানরের জন্য আসলে যেতে পারতেছি না, ভয় লাগতেছে। পেছনে প্রচুর পরিমাণ বানর, কিভাবে যাব বুঝতেছি না। এই বানর ভাই জানা, কি এক্সপিরিয়েন্সটা কেমন?
ভয়াবহ।
বানরের জন্য ঢোকা যাচ্ছিল না। ওই ভাই এখন বানর তাড়াচ্ছে আর কি।
হ্যাঁ, ভয়াবহ।
গার্ডকে ডাকা হয়েছে, সবাই মিলে গার্ডকে ডাকলো, গার্ড এখন বানর তাড়াচ্ছে আর আমরা ঢুকতেছি।
আমি তো ভাবছি ঢোকাই যাবে না, কি ভয়াবহ ছিল অবস্থা। ফাইনালি আমরা
লাওয়াছড়া উদ্যানে আসলে কিন্তু আপনারা এরকম লাইভ বানর দেখতে পারবেন। সবাই বানরের আতঙ্কে আছে। উদ্যানের ভিতর রেলগাড়ি, ট্রেনের লাইন আছে উদ্যানের ভেতরে। মাত্র একটা ট্রেন গেল। উদ্যানের ভেতরে আসলে এই রেল লাইনটা চলে গেছে। আর যেটা দেখালাম যে এখানে আসলে কিছু ছবির শুটিং হয়েছে, যেটা হলো একটা হলিউড মুভির শুটিং হয়েছে যেটা অস্কার পেয়েছে, আর আমার আছে জল, এই ছবিটারও শুটিং এখানে হয়েছে। কি অবস্থা, কেমন লাগতেছে? এখানে তো অনেক ছবি শুটিং হয়েছে।
হ্যাঁ,
এই যে আমার আছে জল, হুমায়ুন আহমেদের এই ছবিটা শুটিং হয়েছে। আর একটা
এই সেই বিখ্যাত উদ্যানের ভেতর দিয়ে সেই রেল লাইন,
হ্যাঁ,
যে হাজার হাজার মানুষের সাক্ষী হয়ে আছে, হাজার হাজার মানুষের স্মৃতির সাক্ষী হয়ে আছে। শ্রীমঙ্গলে এসেছে এবং খুব কম মানুষই আছে যে এই রেল লাইনে এসে একটা ছবি তুলে নেয়। রেল লাইনটা পার হওয়ার পরে দুটা পথ চলে গেছে, একটা চলে গেছে সোজা, যেটা দিয়ে খাসিয়াদের পল্লীতে যাওয়া যায়, এবং আরেকটা পথ যদি আমরা দেখাই,
এই যে বনে হাঁটা পথ।
এটা একটা পায়ে হাঁটা পথ। যদি বনের ভেতর চলে যেতে চান তাহলে খুব সুন্দরভাবে এই পথ ধরে হেঁটে যাওয়া যাবে এবং ঝিঝি ডাক, পাখির ডাক সবই আপনারা শুনতে পাবেন।
আর এই যে বিভিন্ন প্রজাতির গাছের নাম, মেহগনি আর সাইন্টিফিক নেম সহ দেওয়া আছে এখানে। বিরল প্রজাতির লোহা কাঠ, আয়রনউড। সো কেমন লাগলো লাউয়াছড়া উদ্যান?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই রেল লাইনটা
সবচেয়ে বেশি ভালো লাগে যে কি সুন্দর রেল লাইনটা একটু পরপর যাচ্ছে এবং এই জায়গাটা নীরবতাটাকে হঠাৎ করেই
নীরবতাটাকে হঠাৎ করে ভেঙে দিচ্ছে।
ভেঙে দিচ্ছে, আবার আস্তে করে নীরব হয়ে যাচ্ছে।
আর সবচাইতে ভালো জিনিস হলো এই উদ্যানে অনেক বিরল প্রজাতির গাছ আছে, যেগুলোর নাম দেয়া আছে, সাইন্টিফিক নাম দেয়া আছে।
প্রজাপতি আছে।
হ্যাঁ, প্রজাপতি আছে, আমরা বানর দেখালাম, বানরও আছে। এই বানর থেকে সাবধান ভাই। তো এই তো আমার মনে হয় শ্রীমঙ্গল আসলে আপনারা অবশ্যই এই লাউয়াছড়া এই উদ্যানটা ভিজিট করবেন, ভালো লাগবে। ভিজিট করা উচিত আসলে।
অতি উৎসাহী হয়ে বানরকে কিছু খাবার দিবেন না, কিছু খাবার না নিয়ে আসাই উচিত, কারণ তাতে বানর না পেলে আরো হিংস্র হয়ে যায়।
হ্যাঁ, তো এই তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।